এই বীজটি নিজের উপর কোনো পোকা বসতে দিত না, কারণ তার মধ্যে ছিল অহংকার। যখন পড়ার সময় এলো তখন সে প্রথমে একটি ভালো জায়গা বেছে নিল এবং নিজের সমস্ত শক্তি দিয়ে নিজেকে গাছ থেকে আলাদা করে সরাসরি নিজের পছন্দের জায়গায় গিয়ে পড়ল। কিছু সময় পর সেই বীজটি একটি ছোট্ট চারা গাছে পরিণত হলো, কিন্তু অহংকারে ভরে গিয়ে সে কোনো প্রাণীকে নিজের কাছে আসতে দিল না। তারপর একদিন সূর্যের একটি রশ্মি যখন তার দিকে এগিয়ে এলো, প্রথমবার সূর্যের আলো দেখে সে ভয় পেয়ে চোখ বন্ধ করে ফেলল। কিন্তু যতই সূর্যের আলো তার দেহকে উষ্ণ করতে লাগলো, সে ততই দ্রুত ও শক্তিশালী হয়ে বেড়ে উঠতে লাগলো। যতই তার পাতা গজাতে লাগলো, তার অহংকারও ততই বাড়তে লাগলো। একদিন তার সামনে একটি উঁচু গাছ এসে দাঁড়ালো এবং সমস্ত সূর্যের আলো আটকে দিল। রাগে ফেটে পড়ে সেই ছোট্ট গাছটি বড় গাছটিকে বলল, সরে যাও। কিন্তু বড় গাছটি তাকে ঢেকে রাখল এবং তার মজা উড়ালো। তারপর পরের মুহূর্তে যখন সূর্যের আলো আবার এগিয়ে এলো, তীব্র রশ্মিতে তার চোখ ঝলসে উঠল, অর্থাৎ পুরো বন কেঁপে উঠল। আর সেই ছোট্ট গাছটি দ্রুত উপরে উঠতে লাগলো। পাওয়া শক্তির ব্যবহার করে তার শিকড় পুরো বন জুড়ে ছড়িয়ে পড়ল, এমনকি নদী পর্যন্ত পৌঁছে সেটিকে পুরোপুরি শুকিয়ে ফেলল। মাছগুলো ছটফট করতে লাগলো, কিন্তু সেই গাছ নির্বিকার রইল। শুধু সবচেয়ে বড় হওয়ার কারণে এখন সে আরও বেশি অহংকারী হয়ে উঠল। কোনো পাখি তার ডালে বসতে এলে সে তাকে তাড়িয়ে দিত। তারপর একদিন ভয়ঙ্কর এক ঝড় এলো। সেই অহংকারী গাছ জোরে জোরে দুলতে লাগলো, কিন্তু তবুও কোনো পাখিকে আশ্রয় দিল না। ধীরে ধীরে তার শিকড় উপরে উঠে যেতে লাগলো। শেষমেশ ঝড়ের শক্তির সামনে সে পুরোপুরি উপড়ে গেল। ঠিক সেই মুহূর্তে এক পাখি এসে তার উপড়ে যাওয়া শিকড়ে বসে পড়ল, কিন্তু তখনও সে স্বার্থপরতার কারণে কিছু ভাগ করল না। পরের মুহূর্তেই বনটির সবচেয়ে বড় গাছটি মাটিতে লুটিয়ে পড়ল। বাকি গাছগুলো এখন শ্বাস নিতে পারল। নদী আবার বইতে শুরু করল। ধীরে ধীরে বনের জীবন ফিরে এলো এবং একদিন সেই অহংকারী গাছের ভিতর থেকে একটি নতুন বীজ অঙ্কুরিত হলো।